ওখানে উঠলেই একটু মন খুশি লাগে না? লাগে না? লাগে। একজনে তো বলেই ফেলছে, নেওয়া উচিত। একটা মানুষ দয়া করলে তাকে আপনি চুমা দিবেন, সেজদা দিবেন, প্রশংসা করবেন। তো যে আল্লাহ আমাকে এত কিছু দিলেন, সেই আল্লাহকে কি একটু দেখতেও মনে চাইবে না? আল্লাহ বলেন, ইবাদত কর, বিনিময় ইবাদত করলে কি পাইবা? বলে, রবের সাথে হবে মোলাকাত, পুরস্কার হিসেবে পাবা তুমি জান্নাত। ইবাদত কি? জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলার নাম ইবাদত। ইবাদত কেন করব? রবের সাথে হবে মোলাকাত, পুরস্কার পাবো জান্নাত। ইবাদত কোন নিয়মে করব? নিয়ম ছাড়া হবে? দুনিয়াতে নিয়ম ছাড়া কেউ চলে না। মাদ্রাসা চলে নিয়মে।